হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা এই সেটটা দেখবো, ঠিক আছে? তো আমরা যে এই প্রশ্নের সেটটা দেখতেছি, তো এইটার উপর নির্ভর করে কিন্তু যে অনেকগুলো সেট তোমাকে সলভ করতে হবে, তাছাড়া বইয়ের রিডিং এইগুলো ভালোভাবে পড়তে হবে, দেন দেখবো ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো এটা জাস্ট আমি তোমাদের প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে দিয়েছি এবং এর অ্যান্সার সহ উত্তর দেওয়া রয়েছে। সো অবশ্যই ভালোভাবে এটা দেখে যাবা, রিডিংটা পড়লেই এনাফ। তো দেখো ইসলাম শিক্ষা ষষ্ঠ শ্রেণী, এখানে তোমার বহু নির্বাচনী প্রশ্ন হচ্ছে তিরিশটা, এক করে তিরিশ নম্বর, জাস্ট দেখে নাও। আর এইগুলোর অ্যান্সার কিন্তু আছে, নিচে আমি অ্যান্সারটা দিয়ে দিব, সো জাস্ট দেখো কয়টা পারতেছো তোমরা, ওকে? তো এই গেল বহু নির্বাচনী প্রশ্ন। এখন আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেখি। দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে ভাইয়া তোমাদের পনেরোটা, পনেরোটা থেকে দশটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে, তাহলে কত হয় বিশ নম্বর। তো দেখছো এই যে কত ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। তাওহীদ শব্দটি ব্যাখ্যা করো, তাওহীদ বিশ্বাসের ফজলি ফজলিত লেখ, তারপর রিসালাত বলতে কি বুঝো, ওজুর ফরজ কয়টি ও কি কি, হ্যাঁ কত ইম্পর্টেন্ট, নুক্তা কি সংক্ষেপে লিখ। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন আসবে আটটা প্রশ্ন, আটটা থেকে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে পঞ্চাশ নম্বর। এই যে দেখো, তো জাস্ট দেখে নাও প্রশ্নগুলো, আর অ্যান্সারটা তোমাদের আমি দেখাইয়া দিব, সো don't worry, answer নিয়ে চিন্তা করতে হবে না। এই যে দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারগুলো দেওয়া রয়েছে। তারপর আমরা সৃজনশীল প্রশ্নের অ্যান্সারগুলো এক একে দেখে নেই, এইগুলো জাস্ট রিডিং পড়লে কিন্তু এনাফ, রিডিং পড়লেই জাস্ট হয়ে যাবে কিন্তু এইগুলা। ওকে, জাস্ট রিডিংটা পড়লেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? আর তো তাছাড়া তোমরা কিন্তু বইটা ভালোভাবে পড়ে নিবা, সাজেশন এইগুলো ইম্পর্টেন্ট কিন্তু, এগুলো পড়ে নিবা। আর এটা জাস্ট একটা সেট, এটা তোমাদের পরীক্ষায় আসতেও পারে আবার নাও আসতে পারে। অনেক স্কুলেই কমন পড়ে, আবার অনেক স্কুলে কমন পড়ে না। সেই ক্ষেত্রে অনেকেই কি করে একটা ভিডিও একটা সেট দেখে যায়, তারপর ভিডিওতে কমেন্ট করে যে কমন পড়তেছে না। আরে ভাইয়া তোমার তুমি তোমরা তো আমার কথাটা ভালোভাবে শুনবা না, এটা অনেক স্কুলে আসতে পারে আবার নাও আসতে পারে। তো একটা সেটের উপর ডিপেন্ড করে কিভাবে যাবা, তুমি যদি কিছু সারা বছর নাও পড়ে থাকো, এইরকম তো চার পাঁচটা সেট দেখতে হবে নাকি? তো অবশ্যই একটা সেটের উপর ডিপেন্ড করে কিন্তু যেও না, তোমরা ফার্স্টে তোমরা বইটা পড়ো, দেন তোমাদের সময় থাকলে তোমরা এই সেটটা ভালোভাবে দেখে যাবা, দেখবা কমন আসতে পারে, কমন আসলে তো মানে মোস্ট welcome, ঠিক আছে? আর কিছু বলারই নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্ন একটা সেট নিয়ে হাজির হবো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করে, টেক কেয়ার, ধন্যবাদ।